পর্যায়ক্রমে ইসলামের খেদমত করে গেছে। আমরা কেউ রসুলকে সরাসরি দেখিনি এবং সাহাবায়ে কেরামদেরকে দেখিনি, তাবেঈদেরকে দেখিনি, তাবে তাবেঈদেরকে দেখিনি, আইম্মা মুজতাহিদদেরকে দেখিনি। আমরা দেখেছি শুধু কিছুমাত্র বুজুর্গ, পীর, আলেম, ওলামা আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, তাদেরকে দেখে আমরা ইসলামের দিকে অনুসরণ করছি। কিন্তু তারাও যে কথাগুলো বলে গেছেন, আমরা সেটাও অনুসরণ করছি। সেই জন্য আমাদেরকে, আমরা যাদেরকে দেখেছি, যাদের কথা শুনে নিজেরা ইসলাম গ্রহণ করেছি, নিজেরা নাম রেখেছি, নিজেরা ইসলাম মানার জন্য চেষ্টা করছি, সেগুলো আসলে আমরা মানি না, সেগুলো মানার জন্য চেষ্টা করতে হবে। শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনে উনি যে এসেছে, আগামীকালকে জুলুস হবে, আপনারা যার যার সামর্থ্য অনুসারে যতটুকু সম্ভব সকলে জুলুসে সম্মান করবেন। সবাই যেতে না পারলে নিজের ঘরে বসে দরুদ শরীফ পড়ে সারাদিন রোজা রাখেন কালকে, তাহলেই আমি রসুলকে মহব্বত করি, সেই জিনিসটা প্রকাশ পাবে। আমি রোজাও রাখলাম না, ঘরে বসে একটা ফাতিহাও করলাম না, পরিবারের সকলকে রসুলের আদর্শ এবং সুন্নাহগুলো সম্পর্কে কোনো কথা বললাম না, তাহলে আমি রসুলকে মহব্বত কোথায় করলাম? রসুলকে মহব্বত করার পূর্ব শর্ত হচ্ছে তার যে বিধিবিধান, তিনি যে কোরআনকে আমাদের জন্য এনেছেন, সেই কোরআনকে মানা। তিনি বিদায় হজের ভাষণে বলে গেছেন, আমি তোমাদের জন্য আমার সুন্নাহ রেখেছি। সুন্নাহ কি? উনি জীবনে যা করেছেন, যা বলেছেন, যা করতে বলেছেন, যা কাজ করেছেন, হাতে করেছেন, এগুলো সব আমাদের জন্য কি? সুন্নাহ। কারণ এই সুন্নাহর বাইরে কোনো কাজ, কোনো তরিকা নেই। আমাদের মূল তরিকা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো আউলিয়া কেরাম, পীর মাশায়েখগণ রাসূলের তরিকার বাইরে আমাদেরকে কোনো শিক্ষা দেন না। কোনো পীর বলে না যে আপনি নামাজ পড়িয়েন না, কোনো পীর বলে না যে আপনি রোজা রাখিয়েন না, এই কথা কোনো পীর বলে না। পীর সাহেবরা আমাদেরকে দিচ্ছেন, আপনারা নামাজ পড়ে তাসবিহ করেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এবং অসহায় দরিদ্র সমাজের মানুষদেরকে সাহায্য করেন। আমি এখানে এসে এখন দেখতে পেলাম, আপনারা শুধু মিলাদুন্নবী করে নিজেরাই খাচ্ছেন না, অসহায় দরিদ্র পরিবারকেও সে মিলাদুন্নবীর তবরুক বিতরণ করার জন্য একটা সিস্টেম চালু করেছে। আলহামদুলিল্লাহ, ওনাদের এ খাওয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আমি এই জন্য বলছি, আজকের মিলাদুন্নবী সফল হওয়ার জন্য এটা একটা শর্ত যে আমরা শুধু নিজেরাই ভোগ করে খাচ্ছি না, নিজেরা চাঁদা দিয়ে অংশগ্রহণ করছি না, আমরা অপরদেরকে নিয়েও খাওয়া দাওয়া সারি। সেজন্য রসুলের মহব্বতের উপর আপনি সবসময় দরুদ শরীফ পড়তে হবে। কিন্তু আমরা দরুদ পড়ি না, এমনি গান গাই। অনেক রকমের দরুদ আছে, দরুদ ইব্রাহিম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া ইতরাতিহি বিআদাদি কুল্লি মালুমিন লাক, এই দোয়াটা সহজ আছে। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমরা যারা কম জানি তারা এটাও পড়তে হবে। আবার অনেকে দরুদ ইব্রাহিমগুলো পড়তে হবে। হ্যাঁ, যে যেভাবে পড়ে, রসুলের দরুদটা সর্ব অবস্থায় পড়তে হবে।
সর্ব অবস্থায় যদি আপনি দরুদ পড়তে থাকেন, সেখানে ওযু থাকুক আর না থাকুক, দরুদটাতে কি হলো? আপনি পবিত্র থাকলে হলো। তাহলে আমার সাথে আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহর দিদার হবে। কোথাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বলা হচ্ছে, হযরত মুহাম্মদ শোনার সাথে সাথে আপনি যদি একটি শব্দ উচ্চারণ করেন, সাল্লাল্লাহু আলাইহি তাহলে পুরা সওয়াব হয়ে গেল।
ওয়াসাল্লাম,
হ্যাঁ, এটাই হচ্ছে যে যদি আমি এটা না পড়ি, তাহলে এটা আল্লাহর লানত বর্ষিত হবে। যারা আমার নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়বে, তাহলে তার উপর লানত বর্ষিত হবে। আর যদি আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি, তাহলে অনেক গুণ আমার সওয়াব হয়ে যাবে। আমি আলেম নয়, সেই জন্য সব কথাগুলো গুছিয়ে আপনাদেরকে বলতে পারছি। কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের মৌলিক যে ধারণাগুলো, আমার রসুলের প্রেম, রসুলের আশেক, রসুলের মহব্বত আমার অন্তরে সর্বাবস্থায় লালিত থাকতে হবে। আমার পিতা, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন সকলের মধ্যে আমাদেরকে প্রাধান্য দিতে হবে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রসুল না আসলে দুনিয়া সৃষ্টি হতো না। হযরত আদম আলাইহিস সালাম যখন একটা সিজদা দিতে গেলেন, 40,000 বছর এই সিজদার, একটা সিজদার সমান। আবার উঠে দেখলো আল্লাহ কিছু বলছেন না। তখন বললেন যে আদম আলাইহিস সালামকে বলা হলো যে তুমি ওইদিকে তাকাও। ওইদিকে তাকানোর পর দেখলো একটা আলোক রশ্মি কাটছে। এই আলোক রশ্মিটাকে আমাদের হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে যে ওই নবীর দুনিয়াতে আগমনের পর যে উম্মতে মুহাম্মদী হবে, সেই উম্মতে মুহাম্মদী আমরা পাঁচ ওয়াক্ত বা জামাতে প্রথম যে সিজদা দিই, সেখানে আমরা কি বলি? সুবহানা রব্বিয়াল আলা। এই সুবহানা রব্বিয়াল আলা, এটা তিনটাতে 30,000 বছরের ইবাদত সমতুল্য করা হয়। শুধু 40 না, 30। একটা সিজদাতে তিনটা তসবিহ পরিমাণ সমান সওয়াব আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ বখশিশ করেন। তাহলে আমরা কতটুকু ভাগ্যবান? এই ভাগ্যবান হওয়ার জন্য যে কাজটা আমাদেরকে করা দরকার, সে কাজটা হচ্ছে আমার নবীর তরিকাকে অনুসরণ করা। পাঁচ ওয়াক্ত জামাত বা নামাজ আদায় করা, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, গরিব দুঃখী মানুষকে যার যার যা সামর্থ্য আছে সে অনুপাতে সহযোগিতা করা, অসৎ পথে উপার্জিত অর্থ থেকে বিরত থাকা, হারাম খাওয়া থেকে বিরত থাকা, এগুলো আমার রসুলের সুন্নত না? যদি রসুলের সুন্নত হয়ে থাকে, আমি যদি প্রকৃত নবী প্রেমিক হয়ে থাকি, তাহলে আমাকে এই কাজগুলো করতে হবে না? অবশ্যই করতে হবে। তাই আসুন, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনটাকে আমরা আজকে রাত্রে তাহাজ্জুদ গুজারের মাধ্যমে কাটাই।
শুধু ডেকচিতে যারা আছে তারা থাকবে, দায়িত্ব পালন করবে, কিন্তু আমরা একটু 2 ঘন্টার জন্য আবাদত বন্দেগী, আজকে সারা রাত জাগ্রত থাকবো না? আমরা চার রাকাত নামাজ পড়ি, পড়ে আল্লাহ রসুলের উপর ছেড়ে দিলাম। এবং আগামীকালকে আমরা সকলে যার যার অবস্থান থেকে নবীর মহব্বত প্রকাশ করার জন্য রোজা রাখার প্রয়োজন। যারা অসুস্থ তারা রাখলাম না, যুবক ভাইয়েরা অনেকে আছে রাখার মতো সামর্থ্য, আমরা রোজা রাখি। এটা হচ্ছে নবীর প্রকৃত ভালোবাসা। শুধু আমি এমনি দৌড়ালাম, হাঁটলাম, নামাজ পড়লাম না, তাহলে হবে না। আমরা যা ইবাদত বন্দেগী করতেছি এগুলো সব নফল ইবাদত। মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ নামাজ আমাদের জন্য বরাদ্দ নিয়ে এসেছে, সে নামাজগুলো আমরা আদায় করছি। ওই 17 রাকাত নামাজকে আরো আল্লাহর কাছে মর্তবা করে তোলার জন্য আমরা সুন্নতে মুআক্কাদা নামাজ পড়ি, সুন্নতে জায়েদা নামাজ পড়ি, ওয়াজিবের নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, পড়ি না? কিন্তু এমনি মূল নামাজ কত? 17। কিন্তু এই 17 রাকাতের সাথে ফজরের সময় আমরা দুই রাকাত সুন্নত পড়ি, জোহরের সময় দুই রাকাত, চার রাকাত, তারপরে দুই রাকাত আর নফল পড়ি। এইভাবে এগুলো কেন করা হয়? যদি আমার ফরজ নামাজের মধ্যে কোনো কারণে ত্রুটি চ্যুতি হয়েও যায়, আমি যেটা আমার না বুঝে হয়েও যেতে পারে, সেখানে ওই নফল নামাজগুলো আমাকে কি করবে? সহযোগিতা করবে। এগুলো আমার জন্য কালকে আমাদের কঠিন ময়দানে ওই নামাজের পাল্লাকে যখন দেওয়া হবে হিসাবে, তখন আমার এই নফল নামাজ, নফল ইবাদত, নফল রোজাগুলো ওখানে দেওয়া। আপনারা যে যেটাই বলুন, আমরা